শিলচর শহরের পার্শ্ববর্তী এলাকার দিগর কাশীপুর বাগানে 5 দিনের শ্রী শ্রী বিষ্ণু পুজোর দশমী পুজোর শেষ সমাপ্তি হলো রবিবার। এদিনের এই মন্দির প্রাঙ্গণে বিশাল জনসমাগম পরিলক্ষিত হয়েছে। আবির ও সিঁদুর খেলা সহ নজর কাড়ার মতো ভক্তদের দশমী নৃত্য ছিল। মন্দির কমিটির কর্মকর্তারা জানিয়েছেন, এবছর তাদের এই পুজো 49 বছর অতিক্রম করে 50 বছরে পা রাখলো। এই পুজোতে প্রতিদিন 2 থেকে 2.5 হাজার ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়ে থাকে। আগামী বছর তাদের এই পুজো যেহেতু 50তম হবে, এজন্য বিগ বাজেট থাকবে, তাই সবার সহযোগিতা কামনা করেছেন পুজো কমিটির কর্মকর্তারা।
এটা আমাদের শ্রী শ্রী বিষ্ণু ভগবানের অনন্ত শয্যা পূজা, এটা প্রতি বছর হয়ে থাকে এবং আজকে আমাদের বিসর্জন আছে। এটা 5 দিনের পূজা। হ্যাঁ। আজকে দশমী। এখানে দর্শক বৃন্দ 1000-2000 মতন দর্শক বৃন্দ প্রতিদিন আসে। হ্যাঁ, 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 প্রসাদ বিতরণ হয়। আর
এটা কি আপনারা কমিটি গঠন করিয়া পূজাটা হয় না বাগানের পক্ষ থেকে হয়?
না, না, এটা আমাদের গ্রামের সহযোগিতা হয়। আমাদের গ্রামবাসী সবে মিলিয়ে একটা লামসামে একটা কমিটি তৈরি করা হয়, কিন্তু সবাই এটা সহযোগিতা করে।
আচ্ছা, কিরকম বাজেট থাকে এই পূজার?
আমাদের প্রতিটা ঘর থেকে আমরা যা কিছু পাই আর্থিক সাহায্য, আমরা 200, 500, 1000 টাকা এরকম ভাবে আমরা।